তো কালকে আমি মেলায় গেছিলাম, সেটা তোমরা অনেকেই দেখেছো আমার আগের ভিডিওতে। তো আমি মেলা থেকে অনেক জিনিসপত্র কিনেছিলাম, সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেগুলোই একটা ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করব, আমি কি কি কিনেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যখন আমার বিয়ে হয়নি তখন আমার মেলায় গিয়ে যা হতো আর কি, মেলায় গিয়ে আমি শুধু সবসময় দেখতাম যে কি খাওয়া যায়, কোন কানেরটা নেওয়া যায়, কোন মালাটা নেওয়া যায়। আর এখন বিয়ে হওয়ার পরে আমার সাথে যেটা হয়েছে, প্রথমেই মেলায় গিয়ে আমার মনে হলো যে এইটা নেওয়া দরকার, কারণ ঘরে রাখা দরকার পা মোছার জন্য। এরপরেও যে সংসারে যে টুকিটাকি জিনিস আছে সেসবই আমার টুকটাক যা মানে লাগে আর কি, সেগুলোই কিনে নিয়েছি। তারপরে গিয়ে এই কাপগুলো নিয়ে নিলাম ছোটো ছোটো, যে কাপগুলো দেখো কেমন লাগছে, খুব সুন্দর, 10 টাকা পিস নিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি নিয়ে এসেছি। আর এখানে একটা চা ছাঁকনি নিয়ে এসেছি। তারপরে এই ছোটো ছোটো কিউট কিউট চামচগুলো দেখেছি হরেক মালের দোকানে 20 টাকার, যাক 5 টাকা করে পিস নিয়েছে, 4টে 20 টাকা নিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে এই কিউট চামচগুলো নিয়ে এসেছি। জানি না এগুলো দিয়ে কী খাবো, যে পছন্দ হয়েছে নিয়ে এসেছি। আর পছন্দ হলে আমাকে সেই জিনিস নিয়ে আসতেই হবে, নাহলে আমার রাতে ঘুম আসবে না। এরপর আমি দুটো বাটি নিয়ে এসেছি, দেখো আমি জানি না এটার মধ্যে আমি কী খাবো, যাই হোক পছন্দ হয়েছে নিয়ে চল। এখন বিয়ে হয়ে গেছে বলে যে আমি সংসারের জিনিসই নিয়ে এসেছি তেমনটা কিন্তু না, মেলায় গেলে যে জিনিসটা মাস্ট আমি নেবই সে হলো কানের দুল। আমার যেমনই হোক না কেন কানের দুল আমার নিতেই হবে। আমি 4 জোড়া কানের দুল নিয়ে এসেছি, দেখো তোমাদের কোনটা ভালো লাগছে আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু চারটেই খুব ভালো লেগেছে। এইটা তোমাদের দাদা আমাকে পছন্দ করে দিয়েছিল, তো এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। কি কিউট না, কালারটা দারুণ লাগছে কিন্তু। এরপরে আমি এখানে দুটো ক্লিপ নিয়েছি, একটা মালা নিয়েছিলাম, তো মালাটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। মালাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, দেখো কেমন লাগছে। তারপরে নিয়ে নিয়েছি এক প্যাকেট গার্ডার। গার্ডার আমি কিনে রাখতেই পারি না, কেন জানি না এত হারিয়ে যায় আমার। এখানে আমি আর এক প্যাকেট নিয়ে নিয়েছি নানান রঙের, জানি না এগুলো দিয়ে আমি কী করবো। এটা আমার কাজে লাগে, এটা আমার কোনো কাজে লাগে না। যাই হোক আমি পেয়েছি 20 টাকায়, তাই নিয়ে চলে এসেছি। তারপরে আমি দুটো কিউট কিউট লাইট নিয়ে এসেছি, এ দেখো কত সুন্দর জ্বলছে লাইটগুলো, খুব ভালো লাগছিলো, তার জন্য আমি কিউট কিউট দুটো লাইট নিয়ে এসেছি। কোথায় রাখবো সেটাও জানি না, যাই হোক নিয়ে এসেছি, ভালো লেগেছিলো বলে রাখা যাবে যেখানেই হোক আর কি। তারপরে এখানে ঘরে ঝোলানোর জন্য একটা জিনিস নিয়ে এসেছিলাম। আমি ভোলানাথকে খুবই ভালোবাসি, যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো যে আমি এই ভোলানাথের আমি এইটা পেয়েছি মেলায়, এটা ঘরে কোথাও একটা ঝোলাবো আমি, এটা নিয়ে এসেছি। এটা আমার খুব পছন্দ হয়েছে, এটার দামও এই 100 টাকা মতো নিয়েছে, বেশ ভালো লেগেছে। এটা কিন্তু মাটির, খুব সুন্দর। তো মেলা থেকে আমি যা যা নিয়ে এসেছিলাম সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। আমি এই কটা জিনিসই নিয়েছিলাম। আর তোমরা মেলায় গেলে কী কী কেনো না কেনো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।